কাল রাতে পুঁইশাক নিয়ে এসেছিল। আমাদের তো আর পুঁইশাকের গাছ নেই, তবে কুমড়োর গাছ আছে। পুঁইশাকের গাছ একবার আমরা লাগিয়েছিলাম, হয়েছিল, তবে এবারে লাগানো হয়েছে, চালের উপরে আর ওঠেনি। তো সেই কারণে এই তারিখে এখন আর কি কিনে কিনে খেতে হচ্ছে। যাই হোক, অনেকগুলো দেখো পুঁইশাক নিয়ে এসছে। এখানে কিন্তু 15 টাকার পুঁইশাক আছে। তো আমি হচ্ছে অর্ধেকটা কেটে নিচ্ছি, আর অর্ধেক দেখো আমি সাইকেলের কেরিয়ার মধ্যে কিন্তু রেখে দিয়েছি, কারণ এতগুলো শাক তো লাগবে না। আর বাচ্চাগুলো এগুলো না খেতে চায় না, জানি না কেন। এত বলি খাও খাও, এগুলোর মধ্যে ভিটামিন আছে খাও, তবে কেউ খেতে চায় না। ওই আমরাই খাই বড়রা, বাচ্চাগুলো কেউ খেতে চায় না। যাই হোক, এখানে না বাইরে বসে বসে আমি পুঁই শাকগুলো কেটে নিলাম, কারণ ঘরে তো কাটা যাবে না, ভেতরে ভালো করে কাটতে হবে। অনেক সময় দেখবে শাক জাতীয় জিনিসগুলোতে না চুলটা বেশি পাওয়া যায়, তো আমার বিশেষ করে এটার খুব ভয়। তো শাক জাতীয় জিনিসগুলো আমি বাইরেই সবসময় বাছাবাছি করি, যদি আবার চুল থেকে যায় সেটা আমার একদমই ভালো লাগে না, সত্যি খুবই খারাপ লাগে, সেটা কারোই ভালো লাগে না। তবে অনেকে আছে ঘরের মধ্যেই বাছে তাও আর কি, তবে আমার এই জিনিসটার দিকে অনেকটাই আমি সাবধানতা থাকি আর কি। যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। দেখো দুদিন ধরেই হচ্ছে জামা কাপড় আমার শুকাচ্ছে না, তো সেই কারণে দুদিন ধরে ওই যে শুধু ভিতরে নিয়ে যে রাখছি আর সকাল হতেই বাইরের তারে আর কি মেলে দিচ্ছি। এটাই আর কি দুদিন ধরে করছি, কারণ ভালো করে রোদ যেহেতু উঠছে না সেই কারণে। আর জামাও আমার অনেক আছে, ধুয়ে দিতে হবে, তো ওইটা সাহস আর আমি পাচ্ছি না যে আমি জামা কাপড় ধুয়ে দেবো, কারণ এখনও তো আগের জামা কাপড় শুকোয়নি, আর তার মধ্যে যদি এখন আবারও আমি জামা কাপড় ধুয়ে দিই তাহলে প্রচুর জামা কাপড় হয়ে যাবে। তো সেই কারণে ভয়ে আর কি জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি না। এই যে স্কুলের জামা কাপড়গুলো সেগুলো আমাকে ধুয়ে দিতেই হবে, কারণ যেহেতু এগুলো স্কুল পরে যায় সেই কারণে এগুলো আর জমিয়ে রাখলাম না। স্কুলের ড্রেস কিন্তু দুটো করে, তো একটা করে পরে যায় আর একটা করে আমি ধুয়ে দেই। আর যেগুলো বিছানা চাদর আছে মোটা মোটা আরও জামা কাপড় আছে সেগুলো আর ধুবো না, এখন স্কুলের জামা কাপড়গুলোই শুধু ধুয়ে দিচ্ছি। আমি একটা শাড়ি নিয়েছিলাম অনলাইন থেকে, জেফা ইন্টারন্যাশনাল আর কি, তোমরা জানোই আর কি, খুব ভাইরাল আর কি তারা। তো তারা আর কি এখন কাপড় জামার আর কি দোকান দিয়েছে আর কি, আগে তো ওরাও আর কি ভিডিও ক্রিয়েটারই ছিল। তো যাই হোক, অনেকেই চেনো তোমরা, বেশিরভাগই সবাই চেনো, আর অনেকে চেনোও না হয়তো। তো আমি ওখান থেকে একটা শাড়ি নিয়েছি, তো সেখানে একটা কমেন্ট এসেছে যে তুমি কি করে পেলে আর কি, কত দাম আর কি করে পেলে, আমরা তো কমেন্ট করলে সেখান থেকে কোনো রিপ্লাই পাওয়া যায় না।
সেটার ব্যাপারে দেখো আমি বলতে পারবো না, কারণ ওদের তো হয়তো প্রচুর অর্ডার আসে যেহেতু, তো সেই কারণে হয়তো অনেকেরই রিপ্লাই দিতে পারে না। আর অনেক সময় কি হয় বলো তো, রিপ্লাই কেন আসে না বলো তো, যদি হচ্ছে শাড়িটা তোমার শেষ হয়ে যায়, সবাই নিয়ে নেয়, স্টকে যখন থাকে না না ওদের, তখন আর কি ওরা কোনো রিপ্লাই বলার আর কি প্রয়োজন মনে করে না, রিপ্লাই দেওয়ার আর কি প্রয়োজন মনে করে না, তো সেই কারণে হয়তো রিপ্লাই দেয় না। তো আর আমি যে শাড়িটা নিয়েছি, মানে যখনই আর কি ওরা ভিডিওটা ছেড়েছিল, তো সঙ্গে সঙ্গে আমি হচ্ছে ভিডিওটা দেখে স্ক্রিনশট পাঠিয়ে ওদেরকে পেমেন্ট করে দিয়েছিলাম, তো সেই জন্য আমি আর কি পেয়ে গেছি। যাই হোক, শাড়িটা খুবই ভালো লেগেছে, আর সবাই দেখে বলছিল যে মানে দামের মধ্যে যেমন দাম আর কি, তার থেকে শাড়িটা বেশ ভালো এসেছে আর কি। তো শাড়িটার দাম কিন্তু আমার 800 টাকা নিয়েছে, আর আমি কিন্তু 800, 1000, 1200 এর মধ্যেই কিন্তু শাড়ি নিয়ে থাকি। আমি বেশি দামি শাড়ি এমনিতেও নেই না, কারণ দেখো খুব বেশি দামি শাড়িগুলো কিন্তু একটা শাড়ি মানুষ আর কবার বা পরে বলো, যদি হচ্ছে হাইয়েস্টলি যদি 4বার বা 5বার পরে একটা বিয়ে বাড়িতে বা যে কোনো জায়গায় আর কি, তাহলেই দেখবে আর ওটা পরতে ইচ্ছে করে না। তো ওটাই হচ্ছে ব্যাপার। সেই জন্যে আমার আর কি খুব দামি শাড়ি আমি নিতে চাই না, ভালো লাগে না এটা বলবো না, ভালো তো লাগেই, তবে আমি নিতে চাই না। আমি মনে করি যে দামি মানে খুব দাম দিয়ে যেই শাড়িটা নেবো, 3000 2000 টাকা দিয়ে একটা শাড়ি নেবো, তার থেকে আমার 3টে বা 2টো শাড়ি আমি পেয়ে যাবো সেই দামে, তাই না? তো দামি শাড়ি নিলে ওই একটাই হবে, আর ওই দামে যদি আমি কম দামি শাড়ি নিই 3টে বা 2টো আমি শাড়ি কিন্তু নিতে পারবো। তো সেই কারণে আর একটা দামি শাড়ি নিয়ে ওই একটা শাড়ি বা কতবারই মানুষ পরবে বলো, 3-4 বার পরলে আর ওটা পরতেও ইচ্ছে করে না, তখন মনে হয় যে একটা শাড়িই পরে যাচ্ছি বারবার, একটা শাড়িই পরে যাচ্ছি। তো সেই জন্য আর কি আমার মনে হয় কম দামি শাড়ি আর কি 700, 800, 1000, 1200-র মধ্যে আর কি রাখো, তাহলে আর কি অনেকগুলো শাড়িও হয়, মনটাও ভরে যায়, আর পাল্টিয়ে পাল্টিয়ে আর কি শাড়িগুলো পরা যায়। তো সেই কারণে যাই হোক, তো এইদিকে দেখো গল্প করতে করতে রান্নাঘরেও চলে এসেছি, সবজিগুলো কেটে নিয়েছি। আগে ভেবেছিলাম পুঁই শাকগুলো আমি হচ্ছে শুধু আলু দেবো আর চটচটি করব। তারপর ভাবলাম যে না, একটু হচ্ছে তোমার কচু আছে, তারপর কাঁচা কলা আছে, তো সেগুলো দিয়ে ভাবছি যে না একটা হচ্ছে ঘন্টর মতো আর কি করে নিই, নিরামিষ আর কি ঘন্ট। আর নিরামিষ ঘন্টটা কিন্তু বেশ ভালোই লাগে। তবে হ্যাঁ, ওখানে দেওয়া হয়েছে 3-4 রকমের জিনিস দেওয়া হয়েছে, শুধু একটা জিনিস মিস হয়ে গেছে, জানো তো কি? সেই জিনিসটা হচ্ছে মিষ্টি কুমড়ো। হ্যাঁ, এই নিরামিষ তরকারিটার মধ্যে মানে আর কি ঘন্টটার মধ্যে যদি কুমড়োটা দেওয়া যেত তাহলে আরও বেশ সুন্দর লাগতো, খুব ভালো হতো। কারণ এই যে ঘন্টটার মধ্যে কুমড়োটা যদি না থাকে তাহলে মনে হয় এই ঘন্টটা আর কি অসম্পূর্ণ আর কি। যাই হোক, ছিল না বলে কিন্তু দেইনি, যা ছিল তাই দিয়ে আমি ঘন্টটা করে নিচ্ছি। আমি হচ্ছে যেখানে যাই না কেন, আমার হচ্ছে যদি মানে সবজিপাতির মধ্যে এই ঘন্টটা থাকে আর কি, নিরামিষ ঘন্টটা, তাহলে আমার আর কিছু লাগে না। আমার কেন জানি জানি না, ওই আদা সম্বার দিয়ে আর কি নিরামিষ যে বানায়, আমার খুবই ভালো লাগে এই ঘন্টটা খেতে।
তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা এখন আমার ভিডিও দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, মন থেকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে তোমাদের মূল্যবান সময়গুলো আমার ভিডিওতে দেওয়ার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। একটু দেখো মুসুর ডাল ধুয়ে মুসুর ডালটাও দিয়ে দিলাম, তাতে আরও একটু টেস্টি হবে। তবে এই যে আমি যে ঘন্টটা বানাচ্ছি, নামাতে নামাতে না একটু শুকিয়ে গেছিলো, মানে শুকনো ভাবটা একটু বেশি হয়ে গেছিলো। আর একটু যদি ভিজে ভিজে ভাবটা থাকতো তাহলে আরও বেশ সুন্দর হতো। তা ওই নামাতে নামাতে একটু শুকিয়ে গেছে, যাই হোক, তবে টেস্ট হয়েছিল। তো ওটাই আর কি, বর বলছিল আর একটু শুকনোটা না করে, মানে খড়খড়া টাইপের একটু হয়ে গেছিলো, আর একটু ভিজে ভিজে থাকলে বেশ ভালো হতো। এই যে দেখো এরকম হয়েছে, তবে খেতে কিন্তু দারুণ হয়েছে।
কেমন হয়েছে? খটখটা বানাইছি আমি, রান্না করতে করতে রাখতে রাখতে নিয়ে বাটি নিয়ে খাওয়া শুরু করে দিছি। কেমন হয়েছে? মানে একটু শুকাইছে আর কি, ঝোলটা একটু বেশি। হ্যাঁ, এমনিও খায় মানুষ।
রান্না বান্না শেষ করে এখন ওই যে রান্নাঘরটা একটু পরিপাটি করে গুছিয়ে রাখতে হবে। প্রত্যেক দিনে তো এই কাজ বলো, রান্না করে সমস্ত কিছু ভালো করে গুছিয়ে রাখা, কারণ গুছিয়ে না রাখলে কালকে আবার তো রান্নাঘরে আসতে হবে, তখন আবার খারাপ লাগবে।
এই যে রেডি হয়ে গেছি, প্রীতি প্রীতমকে রাখি পরাবে এখন। প্লেটে রাখ, ওইখানে প্লেটে। আর সেই আন একগুলো জল নে, আয়
প্লেটে জায়গা নাই,
তাড়াতাড়ি আয়।
সেদিন না আমি ভিডিও করতে পারিনি, যেদিনকে হচ্ছে আমার ভাগ্নি মা এসেছিল, ওই যে আমাদের বানেশ্বর শিব মন্দিরে জল ঢালার জন্য এসেছিলো। তো তখন না বড় ভিডিওগুলো করাই হয়নি, তবে শর্ট ভিডিও একটু একটু করে আমি করেছিলাম আর কি। তোমরা শর্ট ভিডিওতে হয়তো দেখেছো যে মা আর কি এসেছিলো। তবে মা এসেছিলো অনেক দিন পর এসেছিলো, তো ওইভাবে আর কি কোনোদিনও আমাদের বাড়িতে কিন্তু ছিল না। এই তারিখে না 3 দিন নাকি 4 দিনের মতো আর কি থেকে যায় মা বাড়িতে আর কি, আমাদের বাড়িতে। তো বেশ ভালো লেগেছে, অনেক দিন পর এসেছিলো, তো ওইভাবে কোনোদিনও থাকেনি, ওই যে এই তারিখে একটু বেশি থাকা হয়ে গেছে। জল ঢালার উপলক্ষে এসেছিলো। আর হচ্ছে যেহেতু ওরা রাজস্থানে আবারও ফিরে যাবে, তাই আমরা হচ্ছে নতুন ঘর যেহেতু তুলছি, তো ওটাই আর কি বাবারও দেখার শখ ছিল, মারও দেখার না খুব ইচ্ছে ছিল আর কি, যে আমরা ঘরটা কোন দিকে তুলছি আর কেমন করে তুলছি, তো ওইটাই আর কি দেখার জন্য বিশেষ করে আর কি আসা। তবে এসেছিলো মা আর কি ভালোই ভালোই আর কি আনন্দ ফুর্তি করার জন্য, আনন্দ ফুর্তিও করা হয়েছে, সবাই মিলে গল্প করেছি, অনেক মজার সাথে কিন্তু দিনগুলো আমাদের কেটেছিল। তো ওই যে যাওয়ার সময় কি আর বলবো, যাওয়ার সময় সবারই ওরকমটাই হয় আর যখন আমরা রাজস্থানে গিয়েছিলাম তখনও ওরকমটা হয়েছিল, যখন আমরা বাড়িতে আসবো তখন আর কি মা কান্না করছিল, আর যাওয়ার সময়ও হচ্ছে মাকে আর কি চোখে জল নিয়ে যেতে হয়েছে। কারণ ওই যে 2-3 দিন ছিল আর কি, সবাই হাসি ইয়ার্কির মাধ্যমে আর কি বাড়িতে ছিলাম, গল্প আনন্দ ফুর্তিতে কাটিয়েছিলাম এই দিনগুলো। তো এখন যেহেতু ছেড়ে আর কি যাচ্ছে, তাই আর কি মার একটু কেমন লাগছিলো, চোখে জল নিয়ে আর কি মাকে ফিরে যেতে হলো। আর এদিকে দেখো আমাদের ঘরে একটা সাপ ঢুকে পড়েছে, আর সাপটার মুখে হচ্ছে ব্যাঙ, ও হচ্ছে খাবার খাবে তাই আর লড়তে পারছে না। তো অনেকক্ষণ আমরা হচ্ছে লাঠি দিয়ে হুসহাস করার পর আর কি এদিকে বাড়ি দিচ্ছে ওইদিকে বাড়ি দিচ্ছে, টিনে বাড়ি দেওয়া হচ্ছে। অনেকক্ষণ পড়ার পর মানে অনেকক্ষণ আর কি পর বের হয়েছিল, কারণ যেহেতু ওর মুখে ব্যাঙটা ছিল না, খাচ্ছিল, তো সেই কারণে ও লড়তে পারছিল না। আর আমাদেরও তো ভয়, তাই না বলো, ও এখন কোন সময় ব্যাঙ খাবে কোন সময় বের হবে, তো আমাদেরও একটা তো ভয় লাগে। তো আমরাও তো ছাড়বো না ওকে বের না করে, তো সেই কারণে আমরাও লেগে পড়েছি ওর পিছনে যে ওকে বের হতেই হবে, কিছু করার নেই। কারণ যখন ওরা খেয়ে নেয়, মানে পোকামাকড় যখন খেয়ে নেয়, ওরা অনেক সময় ধরে কিন্তু একটা জায়গাতেই কিন্তু বসে থাকে।
জানলা দিয়ে কি তাকাচ্ছি জানো তো, কি দেখছি আমি, মানে কি বলবো আর, এতক্ষণ এমন জোরে হঠাৎ করে বৃষ্টি নামলো, দৌড়ে গিয়ে হচ্ছে জামা কাপড়গুলো নিয়ে আসলাম। আর এখন কি বলবো আর, মানে খারাপও লাগে হাসিও পায়। এখন তো জামাগুলো আমি তুলিয়ে ফেলেছি, আর এখন বাজে হচ্ছে তোমার ওই 3:30, এখন দিয়ে কোনো লাভও নেই, বেলাও গেছে গা। তো সেই কারণে আর কি দেখছি। এখন দেখো কি অবস্থা, বাইরে কি রোদ উঠেছে, দেখো দেখো বাইরে কি রোদ উঠেছে, খুব সুন্দর বাইরে রোদ উঠেছে। আর যখন জামা কাপড়গুলো ছিল তখন বৃষ্টি হচ্ছিল, কি বলবো আর।
সন্ধ্যার সময় একটু বানিয়ে নিয়ে আসলাম চা, কেন জানি আজকে চা খেতে ইচ্ছে করছে। আর দোকান থেকে মুড়ি আর একটুখানি চারা নিয়ে আসলাম, তো ওগুলো আর কি মেখে এখন খাওয়া হবে। এমনিতে আমি কিন্তু সন্ধ্যার সময় চা করি না, খুব কম করি। যেদিন একটু খিদে খিদে ভাব হয়, যেদিন একটু খেতে ইচ্ছে করে কিছু, তখনই খাই, তাছাড়া খাই না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি।